চলাচলের বাসের সেতু এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। আমবাসা ব্লকের রাইপাশা এলাকায় প্রায় 1000 পরিবারের বসবাস। এই এলাকা দিয়ে আমবাসা বাজারে আসতে গেলে একটি ছড়া পেরিয়ে আসতে হয়। সেখানে ছিল একটি স্টিলের ব্রিজ। ব্রিজটি বহু বছর আগে ভেঙে যায়। তারপর পূর্ত দপ্তর থেকে একটি ব্রিজ নির্মাণ করার কথা ছিল, কিন্তু সেখানে বাঁশ দিয়ে ব্রিজ নির্মাণ করা হয়। গত 4 মাস ধরে এই বাঁশের সেতুটি জরাজীর্ণ অবস্থায় পরিণত, যার ফলে এলাকার মানুষদের প্রচন্ড অসুবিধা হচ্ছে যাতায়াত করতে। এক প্রকার মরণ ফাঁদে পরিণত হয়েছে এই বাঁশের সেতুটি। কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
4 মাস।
এই ব্রিজ 4 মাস হয়েছে।
হুম।
হ্যাঁ, তাহলে কেমন আসা যাওয়া করো?
কেমনে আসা যাওয়া তো কষ্ট। এদিকে তো স্কুল স্টুডেন্টরা যা, গ্রামে মানুষ যায় বাইসাইকেল ধান বাগানো যায়, এখানে মেল আছে।
এই গ্রামটার নাম কি?
রায়পাশা।
রায়পাশা। তাহলে আপনার বাড়ি?
হ্যাঁ, রায়পাশা আমার বাড়ি।
হ্যাঁ, রায়পাশা। তোমার বাড়ি ভাই?
আমার বাড়ি ওই রায়পাশা বড় বাড়ি।
তোমার বাড়ি।
হ্যাঁ,
তাহলে কদিন ধরে বাঙ্গা দেখতেছে ব্রিজটা?
ওই 4 মাস ধরা।
4 মাস।
হ্যাঁ,
তাহলে কোন দিকে আপডাউন, এদিকে আপডাউন করো না অন্যদিকে?
এদিকে ওই
তাহলে বাইক গাড়ি নেই তোমরা?
নাই,
যারা রাস্তায় এরা কোন দিকে বাইক গাড়ি লিয়ে যায়?
তো আমার তো অটো আছে।
এই লয়ে যাই।
অটো আছে তাহলে।
হ্যাঁ, তাহলে আমি তো এদিকে নাইলে ফাদিয়া ঘুরে বাইরে লাগে গিয়া অনেক দূরত্ব পড়ে, প্রায় 1-2 কিলোমিটার।
আপনারা শুনলেন তাদের অভিযোগ, 4 মাস ধরে এই সেতুটি মরণ ফাঁদে পরিণত হলেও সেতুটি নির্মাণ করা হয়নি, যার ফলে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।